সবাই শুনতে পাচ্ছ? চলো, তো আজকে আমি তোমাদেরকে যাদের যাদের হচ্ছে ইলেভেন টুয়েলভে ডাক পেয়েছো যারা, তাদেরকেই মানে তোমার টিচিং প্র্যাকটিসের জন্য সুযোগ দেব, ঠিক আছে? যারা ইলেভেন টুয়েলভের জন্য তোমরা ডাক পেয়েছো, ঠিক আছে, তোমরা আজকে সুযোগ পাবে আজকে তোমাদের ডেমো টিচিংয়ের জন্য। আচ্ছা, যেভাবে তোমাদের প্রতিদিন আমি আপডেট দিয়ে থাকি, কারণ সবার হয়তো পক্ষে আপডেট নেওয়া সম্ভব নয়, তো আমি আজকেও কিছু আপডেট তোমাদেরকে জানাবো, ঠিক আছে? সেই আপডেটগুলো তোমরা মন দিয়ে শুনে নাও, কারণ এই জিনিসগুলো হয়তো তোমরা সব জায়গায় সবভাবে পাও না। তো যেহেতু তোমরা একটা প্ল্যাটফর্মে জয়েন করেছো, তো আমার দায়িত্ব এবং কর্তব্য পড়ে যে প্রত্যেক দিনের আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া। তো আজকে প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে কি, দেখো প্রাইমারি যে কেসটা ছিল বত্রিশ হাজার যে রিক্রুটমেন্ট, তোমরা জানো যে কিছু যারা মানে খুব মানে যারা হচ্ছে কি তোমার দুর্নীতি করে চাকরি করেছিল, তাদেরকে আইডেন্টিফাই করা গেছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। বাকি পুরো প্যানেল যেটা বাতিল হওয়ার কথা ছিল সেটা বাতিল হয়নি। যারা স্পেসিফিক্যালি যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে তারা চাকরি থেকে বাতিল হবে, বাকি পুরো প্যানেলটা কিন্তু বাতিল যায়নি। এটা একটা তোমাদের নিউজ, এটা হচ্ছে প্রাইমারি কেস, ঠিক আছে, প্রাইমারি। আচ্ছা, দু নম্বর যেটা হচ্ছে কি প্রাইমারির সাথে জড়িত আরেকটা হচ্ছে কি তোমার আপডেট, এটা নোটিশ আকারে পাবলিশড হয়নি, তবে বিভিন্ন মানে আমাদের যে ইন্ডিয়ান যে সমস্ত যা মানে পেপার রয়েছে বা যে খবর কাগজগুলো রয়েছে তাতে বেরিয়েছে যে ctet এর যেটা পেপার ওয়ান, ctet পেপার ওয়ানে, ctet পেপার ওয়ান এটাতে হচ্ছে কি তোমাদের যারা ডিলে ডিএলএড ছিল তারাই শুধু বসতে পারতো, কিন্তু বিএড এবং ডিএলএড দুজন দুজনকেই বসতে দেওয়া হচ্ছে। তো যেহেতু বিএডদেরকে বসতে দেওয়া হচ্ছে, তাই এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে বিএড প্রার্থীরা তাহলে প্রাইমারি স্কুলে টিচারের জন্য এলিজিবল, ঠিক আছে? তো এটা যত যতক্ষণ না পর্যন্ত মানে নোটিশ আকারে পাবলিশড হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমরা কনফার্ম ধরবো না। তবে যেহেতু হচ্ছে কি বড় বড় নিউজ পেপার এটাকে কভার আপ করছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা সম্ভবত হতে পারে যে এবার থেকে হয়তো বিএডদেরকে প্রাইমারিতে এলিজিবল বলে গণ্য করা হবে। আচ্ছা, এখানে জড়িত আরেকটা জিনিস, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে ফর্ম ফিল আপ, তো তোমরা অনেকে ভাবছো যে স্যার আমরা দু হাজার বাইশে যে প্রাইমারি আমরা যে টেটে বসেছিলাম, যারা পাস করেছি, তো সেখানে কি আমরা এলিজিবল? তো এখানে কিন্তু অনেকটা প্রশ্নচিহ্ন রয়েছে। প্রশ্নচিহ্ন এই কারণে বলবো, তার কারণ হচ্ছে কি অলরেডি তোমরা জানো যে ফর্ম ফিল আপ যেহেতু শুরু হয়ে গেছে, তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মানবে কি না, বা এর এগেনস্টে যদি কোনো কারণে আবার কোর্টে যদি কেস টেস কেউ করে তাহলে সম্ভবত যদি নোটিশটা পাবলিশড হয়ে যায় তাহলে হয়তো বসতে যেতে পারে, ঠিক আছে, মানে ইন্টারভিউর জন্য যেতে পারে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত নোটিশ হিসাবে পাবলিশড হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটাকে মেনে নিচ্ছে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে বসতে পারবে কিনা, কেমন? তো এটা কিন্তু একটা মানে সময়ের অপেক্ষা। যদি নোটিশ আকারে এনসিটি পাবলিশ করে এবং সেটা যদি সব জায়গায় সার্কুলেশন জারি হয় তাহলে মেবি হতে পারে। এবার সম্পূর্ণ বুঝতে পেরেছো যে সেন্ট্রাল যে পথে হাঁটে, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তার উল্টো দিকে হাঁটে, তো বলা যায় না। তো এরা বলবে যে না, শুধুমাত্র যারা ডিএলএড করা আছে তারাই, শুধুমাত্র যারা টেট পাস করেছে তারাই এলিজিবল। তো এটা সময় এলে বোঝা যাবে, এখন পর্যন্ত not confirm. আচ্ছা, তিন নম্বর যেটা নিউজ সেটা হচ্ছে কি আমাদের তোমাদের সাথে জড়িত যে টেন নাম্বার কেস, ঠিক আছে। তো টেন নাম্বার কেসে আজকে তোমরা জানো যে বিভিন্ন মানে তাবড় তাবড় যারা আছে উকিল তাদের শুনানি আজকে চলছিল। তো এর রায়টা ছ তারিখ আসবে, ঠিক আছে, ছ তারিখ হচ্ছে রায়দান হবে, ছ তারিখ হচ্ছে রায়দান হবে। তো রায়দান হওয়ার আগে আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই যেটা ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য খুব ভালো, সেটা হচ্ছে কি যে আজকে অমৃতা সিনহা বেঞ্চ একটা বিজ্ঞপ্তি জারি করতে বলেছে সেন্ট্রাল কমিশনকে, স্কুল সার্ভিস কমিশনকে, যে এই যে রিট পিটিশন যেটা হবে সেই রিট পিটিশনটার অনুযায়ী যাতে কমিশন একটা নোটিশ পাবলিশ করে যে এই রিট পিটিশনে যা যা হচ্ছে কি রায়দান হবে সেই রায়দান মেনে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস করাতে হবে। তো যদি কোনো কারণে টেন নাম্বার কেসটা যদি মানে পরে যদি বলে যে ইন্টারভিউর পরে যদি জব হবে, ঠিক আছে, তাহলে সেটা কিন্তু মেনে করতে হবে, এটাকে নিয়ে ফার্দার কোনো আইনি জটিলতায় দেওয়া যাবে না। এই মর্মে আজকে একটি নোটিশ জারি করার জন্য মানে তিনি বলেছেন, ওয়েবসাইটে সেটাকে পাবলিশ করাতে হবে, ঠিক আছে। এই কয়টা আজকে মোটামুটি তোমাদের আপডেট ছিল, মানে নির্যাস আর কি। আমি জানি যে তোমরা হয়তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোর্স থেকে অনেক খবর টবর শুনেছো, তো আমি তোমাদেরকে দেখো মাত্র তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট সময় কিন্তু পুরো জিনিসটা আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এর বাইরে যদি তোমার মনে হয় যে আরও কিছু খবর আছে তাহলে তোমরা অ্যাড করতে পারো। আমি আপাতত সারাদিনের আজকে যত খবর ছিল তাকে আমি নির্যাসভাবে বলে দিলাম, ঠিক আছে। আশা করি সমস্ত জিনিসটা তোমরা,
প্রাইমারিতে কতজন মতো বাদ গেছে প্রাইমারিতে?
ওটা ফিগারটা এই পর্যন্ত আমার কাছে এসে পৌঁছায়নি, মানে সেটা ইয়ে হয়নি, কিন্তু কিছুজন হচ্ছে কি তোমার যারা স্পেসিফিক্যালি মানে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদের চাকরিটা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
আর পুরো বত্রিশ হাজার যে প্যানেলটা সেটা পুরো বাতিল হয়নি, কিছুজন হচ্ছে কি তোমার চাকরি থেকে বাদ যাচ্ছে। আচ্ছা, আর কারো কিছু জানার আছে বা কিছু যদি বলার থাকে তাহলে বলতে পারো, যদি জানার থাকে বা বলার থাকে তোমরা বলতে পারো। আচ্ছা, আর একটা জিনিস তাহলে তোমরা বলতে পারো যে আরো দুটো প্রশ্ন তোমাদের মাথায় ঘুরছে হয়তো। একটা হচ্ছে ঘুরছে যে ইলেভেন টুয়েলভের মানে তোমার হচ্ছে কি ইন্টারভিউ কখন শুরু হবে, কবে না কবে থেকে শুরু হতে পারে। আর একটা আছে নাইন টেনের হচ্ছে রেজাল্টটা কবে পাবলিশ হতে পারে, মানে যে প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট সেটা কবে পাবলিশ হতে পারে। তো তোমরা নিশ্চয়ই বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সোর্স থেকে তোমরা জেনেছো যে এই উইকে, তো সেটা আমি তোমাদেরকে বলেছিলাম, যেহেতু কালকে চার তারিখ, কালকে সমস্ত ভেরিফিকেশান শেষ, ঠিক আছে, কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো শুক্র কিংবা শনিবার, এই শুক্র কিংবা শনিবার, ঠিক আছে, তোমাদের মেবি তোমার হচ্ছে কি নোটিফিকেশান, তোমার ইন্টারভিউ প্রিলিমিনারি যে মানে ভেরিফিকেশান যে লিস্ট সেটা কিন্তু শুক্র কিংবা শনিবার আসতে পারে। আর ইলেভেন টুয়েলভে তোমাদের বায়োলজিক্যাল সায়েন্সের যে ইন্টারভিউ কবে শুরু হবে এর যদি হচ্ছে কি খবর তোমাদেরকে জানাতে হয়, সেটা হচ্ছে কি সম্ভবত আমি কালকেও আগের ক্লাসেও বলেছিলাম যে তোমাদের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু, মানে ডিসেম্বরের হচ্ছে কি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে তোমাদের ইন্টারভিউ তোমার ডেট চলে আসবে, ঠিক আছে। এই হচ্ছে আপডেট। এর বাইরে যদি কারো কিছু জানার থাকে বা কারোর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো নতুন যদি তোমার কাছে তথ্য থাকে যেটা আমি বললাম, এর বাদে যদি কারো কাছে তথ্য থাকে তোমরা বলতে পারো, ঠিক আছে।
প্রাইমারিতে আর কি বিএড দিয়ে PRIMARY TET পাশ করেছিল, তারা কি অ্যাপ্লিকেশনটা করে রাখবে নাকি করবে না?
অ্যাপ্লিকেশান করতে পারবে না, কারণ কোনো সেকশন করা নেই, বিএডদের জন্য কোনো সেকশন করা নেই, বুঝতে পারলে? যখন ফর্ম ফিল আপ করবে তখন হচ্ছে কি সেখানে তো বিএডের ইয়ে থাকতে হবে, তো সেখানে যে এলিজিবল ক্রাইটেরিয়াগুলো দিয়ে রেখেছে সেখানে তুমি ইনপুট করলে হবে না, সেখানে অলরেডি মানে দেওয়া আছে, তাতে তুমি সিলেক্ট করবে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা।
তো সেই যে অপশানগুলোতে তোমার নেই যে বিএড বলে কিছু লেখা নেই, ঠিক আছে।
ও ঠিক আছে।
তো এটা হচ্ছে কি একটা প্রশ্নচিহ্ন থাকছে যে ভবিষ্যতে যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে হবে। দেখো দেবলিনা বলছে যে ষোলো তারিখ অবধি পলিটিক্যাল সায়েন্স আছে, মানে পলিটিক্যাল সায়েন্স আছে। দেখো তার সাথে তো কোনো জড়িত নেই, কারণ এটা রিজিয়ন অনুযায়ী হচ্ছে, বিভিন্ন বোর্ড হচ্ছে সেখানে হচ্ছে, মানে একটা রিজিয়নে অনেকগুলো বোর্ডে ইন্টারভিউ চলছে, তো সেক্ষেত্রে অন্য সাবজেক্টের সাথে হচ্ছে কি তোমার সম্পর্ক তো কিছু নেই যে ওদের সাবজেক্টটা শেষ হলে তার হবে, এমনটা নয়, ঠিক আছে। হতেই পারে যে তোমার একই সাবজেক্ট হচ্ছে দুদিন, মানে দুটো সাবজেক্ট হচ্ছে আলাদা আলাদা সাবজেক্ট, একই দিনে হচ্ছে ইন্টারভিউ, বুঝতে পেরেছো তো? তো ওটার সাথে কোনো সম্পর্ক নেই যে একটা সাবজেক্ট হচ্ছে মানে অন্য সাবজেক্ট চলবে না, তা নয়। তোমরা পজিটিভলি ধরে রাখতে পারো পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে তোমাদের যে কোনো একটা ডেট আসবে কিন্তু, ঠিক আছে। বায়োলজিক্যাল সায়েন্সের কথা বলছি। তাহলে I hope তোমরা সমস্ত জিনিসটা বুঝতে পারলে, ঠিক আছে, সমস্ত জিনিসটা তোমরা বুঝতে পারলে।